আমাদের ভাগ্যের চাকা প্রতিনিয়তই ঘুরছে। তো আমরা আজ যেখানে আছি কাল সেখানে থাকতেও পারি, নাও থাকতে পারি। কারণ ভাগ্যে আমাদের কি আছে আমরা কিন্তু কেউ জানি না আগে থেকে। আর আমরা চাইলেই আমাদের ভাগ্যকে কিন্তু পরিবর্তন করতে পারবো না। ভগবান আমাদের যা লিখে রেখেছে সেটাই কিন্তু আমাদের কপালে হবে। তবে আমরা চেষ্টা করলে আমাদের ভাগ্যের যে দুর্দশাগুলো সেগুলোকে কিন্তু কিছুটা হলেও আমরা কম করতে পারি। কিছু টোটকা বা কিছু নিয়ম মেনে সে সমস্ত যদি আমরা ঘরোয়াভাবে চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের যে ভাগ্যের দুর্দশা খানিকটা আমরা কম করে এগিয়ে যেতে পারবো একটা সুন্দর জীবনের দিকে। আর আমরা প্রত্যেকে চাই আমাদের জীবনটা সুন্দর এবং সুস্থ একটা উজ্জ্বলময় জীবন হোক।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজকে যে ব্লগটা তোমাদের সাথে আমি নিয়ে এসেছি, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ব্লগটার সাথে থাকো। আশা করি বন্ধুরা তোমরা কিন্তু ভীষণভাবে উপকৃত হবে। আমরা সংসারের উন্নতির জন্য অনেক কিছুই করি এবং আর্থিক উন্নতিটা কিন্তু সবচাইতে মনে হয় আমাদের জীবনে বড় ধাক্কা খায়। তো এই আর্থিকটার জন্য কিন্তু আমরা খুব ভাবি যে কি করলে কিভাবে আমরা যেন আর্থিকভাবে একদম দুর্বল হয়ে না পড়ি। কারণ আমাদের সমাজে বাঁচতে গেলে কিন্তু সবার আগে আর্থিক যে ক্ষমতা, সেই ক্ষমতাটাই কিন্তু আমাদের সবচাইতে স্ট্রং হওয়া জরুরি। কারণ এই জায়গাটা দুর্বল হলে আমাদের সমাজের কিন্তু সমস্ত জায়গাটাই দুর্বল হয়ে যায়। তো সে কারণে বন্ধুরা সকাল থেকে শনি বা মঙ্গলবার আমি যে নিয়মগুলো করে থাকি সেইগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। ছোট্ট ছোট্ট এই রেমেডি বা টোটকা, এটা যদি আমরা প্রয়োগ করি তো আমাদের যে আর্থিক দুর্যোগ থাকবে সেটা কিন্তু কিছুটা হলেও কম হবে। আশিবাসি কাজ সেরে আমি স্নান করে দেখো একটা শাড়ি পরে নিয়েছি। আর বন্ধুরা তোমরা স্কিপ না করে আমার পুরো ভিডিওটার সাথে থাকো। আমি যে কটা টোটকা তোমাদের সাথে আজকে শেয়ার করব ভীষণ উপকারী এবং খুব সাধারণ টোটকা, যেগুলো একদম খুব ইজিলি তোমরা হাতের সামনে পেয়ে যাবে। আমি কখনোই কিন্তু তেমন কোনো এক্সপেন্সিভ বা খুঁজে পাওয়া যায় না তেমন কিছু কিন্তু আমি দেখাই না। আর তোমরা ভালো লাগলে তোমরা কিন্তু সেগুলো বাড়িতেও ট্রাই করো। আর দেখো আমি প্রথমেই চলে আসলাম বাড়ির বাইরে। এই বাড়ির বাইরের দেয়ালগুলো অনেকের বাড়িতেই তোমরা দেখতে পাবে যে ঠাকুর বা মূর্তির ছবি কিন্তু দেওয়া থাকে। দেখো আমার বাড়ির সামনে কিন্তু কোনো রকমভাবেই আমি কিন্তু কোনো রকম ঠাকুরের মূর্তি বা দেয়ালে দেইনি ছবি। তোমরাও কিন্তু চেষ্টা করবে বেশিরভাগে বাড়ির বাইরে কিন্তু ছবি লাগানোটা না শুভ নয়। দেখো আমি তোমাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি, কোনো পোর্শনে কিন্তু আমি রাখিনি, কারণ বাড়ির বাইরে মানে গৃহের বাইরে কখনোই ঠাকুরকে কিন্তু রাখতে নেই। সব সময় চেষ্টা করবে ঘরে ঢুকতেই দেখবে যে সামনে তুমি যেই ভগবানকে তুমি পছন্দ করো ভালোবাসো তাকে রাখতে। দেখতে পাচ্ছ একটা মাটির আমার গণেশজির মূর্তি আছে, আমি ঘরে ঢুকতেই কিন্তু প্রথমে ওটাকে দেখতে পাই, তাই চেষ্টা করবে ঘরেই রাখার। আর এই দেখো এখানে একটা লেবু নিয়ে নিয়েছি, একদম নর্মাল যে পাতি লেবু খাই আমরা সেই লেবু। তো আমি কি করছি দেখো, সেই লেবুটাকে আমি দু টুকরো করে নিয়েছি। তো এই দু টুকরো লেবুকে দিয়েই কিন্তু এটা শনিবারে, বিশেষ করে শনি মঙ্গল দুদিনই তোমরা করবে, করলে কিন্তু ভীষণ মানে ফল পাবে এটাতে। এই যে ঘরের বাইরে চলে আসবে একদম, যেখান দিয়ে মানে আমরা ঘরে এন্ট্রি নিই মানে ঢুকি, তো সেখানে কি করবে, এই দু টুকরো লেবুকে দেখো দুপাশে এরকম রেখে দেবে শনিবার দিন। তারপরে তোমরা কিন্তু ঘরে মানে প্রবেশ করবে, সমস্ত আশিপাশি কাজ সেরে মানে হয়ে যাওয়ার পর আর কি। তো তারপর ঘরে গিয়ে তারপরে যে নেক্সট কাজগুলো থাকবে তোমরা কিন্তু সেই কাজগুলো করবে। দেখো ওটার মধ্যে কিন্তু পা যেন না পড়ে, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। দেখো দরজা যে আমি খুলছি ওখানে কিন্তু টাচ হচ্ছে না, একদম কোনায় রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। যদি আরও কোনায় রাখতাম তাহলে কিন্তু তোমরা অতটা ভালো দেখতে পেতে না। যাই হোক বন্ধুরা, আমি দেখো তারপরে নিয়ে চলে এসেছি একদম আমার শিবজিকে। আমি একদম গঙ্গা জল দিয়ে কিন্তু একটুখানি আমি স্নান করিয়ে নিচ্ছি। তো এই শিবজি কিন্তু ভীষণভাবে আমাদের দারিদ্রতাটাকে দূর করে, মানে আর্থিক সংকট দূর করে। তো দেখো হাতের তালুর মধ্যে আমি কি নিচ্ছি, এক ফোঁটা মতন এই অল্প একটু মানে ঘি, এটা ঘি নিয়ে কি করবে, একদম মাথায় যে আছে এর মাথার ওপরে কিন্তু আস্তে আস্তে করে শিবজিকে মালিশ করে দেবে। আর এই ত্রিশূলটাকেও হালকা দেবে। দেখো ত্রিশূলে দিতে একটু অসুবিধা বলে আমি জাস্ট অল্প একটু তোমাদের দেখালাম। তারপর এরকম দেখো ছোট্ট মানে তিন পাতার একটা আমি নিয়ে নিলাম বেল পাতা, আমি ছোট দেখে নিলাম কারণ আমার শিব খুবই ছোট। তো এইখানে দেখো আমি কি দিচ্ছি, মধু দিচ্ছি কিন্তু এটা। তো মাঝখানে যে পাতাটা আছে তার মধ্যে মধু দিলাম। আর এখানে দেখো কি দিচ্ছি, আমি দিচ্ছি ঘি। তো ঘিটাকে ভালোভাবে পাতার মধ্যে কিন্তু আমি মালিশ করে দিচ্ছি, মানে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি যাকে বলে। দিয়ে আমি শিবজির মাথার ওপরে কিন্তু এটাকে আমি অর্পণ করছি। তো শিবজিকে ঘি আর ওই মধু এই তিনটে পাতায় মানে দুরকম জিনিস দিয়ে কিন্তু শিবজিকে দেবে। আর এই দিন দেবে শিবজিকে হচ্ছে কিছুটা আতপ চাল। আর শিবজির পছন্দের ফুল সাদা আর হচ্ছে হলুদ, একদিন কিন্তু তোমরা দেবেই দেবে। সাদাটা বেশি পাওয়া যায় বলে আমি সাদাটাই কিন্তু দিলাম। তারপর দেখো এখানে কি করছি আমি, এটা হচ্ছে সাদা চন্দন, তোমরা দেখেছো এটা আমি কিন্তু দেই আমার শিবজিতে, সবাইকেই দেওয়া যায় এই সাদা মানে চন্দন। তো একটু গলে নিয়ে দেখো এই আঙুলটা দিয়ে নিয়ে আমি কি করছি, আমার মা লক্ষ্মীর কাছে যে রূপোর কয়েন থাকে, বন্ধুরা তোমরা কিন্তু একটা রূপোর কয়েন কিনোই কিনো, আর্থিক সংযোগ মানে দুর্যোগ কাটানোর জন্য কিন্তু এটা ভীষণই উপকারী। তাতে দিয়ে দিলাম তিনটে আমি সাদা চন্দনের ফোঁটা। আর এই যে কড়ি একটা, এটা না পুরী থেকে আনা হয়েছিল অনেক বছর আগে, তো তাকেও কিন্তু তিনটে ফোঁটা আমি দিয়ে দিলাম। আর এইখানে দেখো খুব সহজেই পেয়ে যাবে যে কোনো লাল কাপড়। আমি আগের দিন শালু কাপড় কিনে এনেছিলাম, সেখান থেকে টুকরো মানে একদম ছোট্ট যতটা টুকরো হয় ততটাই কিন্তু আমি করে নিয়েছি। শুদ্ধ গঙ্গা জল ছিটিয়ে মায়ের যে মানে লক্ষ্মী মায়ের আমি কিন্তু চরণের কাছে কী করছি, রেখে দিচ্ছি। এটাকে কিন্তু আমি মানে মায়ের কাছে অর্পণ করলাম। তারপর দেখো আর একটা হোম রেমেডি, এখানে কর্পূর নিয়েছি আর ওর মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম গঙ্গা জল। তো তার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম কর্পূরটা ভালো করে মিশিয়ে নিয়ে। এবার দেখো একটা পান, ভালো করে আমি পান পাতাটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। নিয়ে কী করবো, এইটার মধ্যে আমি এরকম করে চুবোবো। এটা কিন্তু শনিবার দিন তোমরা করবেই করবে, মানে শনি মঙ্গল সকালবেলার দিকটাতেই করবে। প্রত্যেকটা ঘরের মধ্যে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে মানে যতটুকুনি জায়গায় দেওয়া যায় ততটুকুনি জায়গাতেই কিন্তু ছড়িয়ে দেবে। আমি ক্যামেরায় দেখাচ্ছি অল্প করে তোমাদেরকে, কারণ প্রত্যেকটা কোনা কোনা কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না সেই কারণে। কিন্তু তোমরা যখন করবে প্রত্যেকটা কোনায় কোনায়, মানে তোমাদের যতগুলো ঘর আছে সমস্ত ঘরে কিন্তু দেবে। আমার তো ওপর নিচ ক্যামেরা করতে একটু কিন্তু অসুবিধা, তবুও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আর এই যে আর্থিক সংকট দূর হয় না, এই আর্থিক সংকটের যে দারিদ্রতা আসে বন্ধুরা, এই দারিদ্রতা আসার অনেকগুলো কারণ আছে জানো তো। বলে না শুক্র শনি রবি একই যদি লাইনে থাকে না, তাদের কিন্তু সমস্ত দিক থেকে না দারিদ্রতা আসে। দারিদ্রতা মানে শুধু আর্থিক তা নয়, তার হচ্ছে কি এরকম ধরো বলছি, যাদের হয়তো অনেক টাকা আছে, সেই টাকা থাকার পরেও না তারা সুখী হয় না। স্বামী স্ত্রী ঝগড়া বা পারিপার্শ্বিক বা সংসারে আরও যারা আছে তাদের সাথেও কিন্তু এরকম হয়। তো সেই কারণে সেই সংযোগগুলো তো কাটানো যায় না। তবে যদি এই যে হোম রেমেডিগুলো অল্প অল্প করে যদি তোমরা প্রয়োগ করো শনি মঙ্গলবারে, তাহলে কিন্তু ধীরে ধীরে মানে কিছুটা হলেও তোমাদের এই যে অশান্তি দূর হয়ে যাবে, মানে অল্প হলেও কমবে। আর এখানে দেখো তিন টুকরো কর্পূর নিলাম আর এই তিনটে আমি লং নিলাম। এটাকে কি করবে, শিবজির সামনে কিন্তু একে দেখো আগুন দিয়ে ধরিয়ে দেবে। তো আর কিন্তু কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু করতে হবে না, চুপচাপ এখানে রেখে এক দৃষ্টিতে কিন্তু এটাকে মানে তাকিয়ে থাকবে যতক্ষণ এটা জ্বলবে। দেখো বেশ অনেকক্ষণ কিন্তু এটা জ্বললো, আর দেখতে পাবে কিছু জ্বলার পরে আগে কিন্তু কর্পূরটা নিভে যাবে। আর কর্পূরটা যখন নিভে যাবে পড়ে থাকবে কিন্তু ওই লংগুলো, লংগুলো কিন্তু পুরো উধাও হয়ে যায় না মানে জ্বলার পরে। দেখতে পাচ্ছ কিছুক্ষণ আমি ঠান্ডা হতে এটাকে আমি দিলাম। আর তার মাঝে দেখো আমি কি করব, সকালবেলায় অনেকেই আমাকে এর আগেতে বলেছো মানে ব্লগে যে ধুনো দেওয়া যাবে কি না এর মধ্যে কর্পূর আর লং, আমি সেটা করছি না সকালবেলা, ওটা রাতে করবে। আর এই সকালবেলা দিকে একটু ধুনো দেবে, আমি জাস্ট অল্প করে দিচ্ছি, বেশি ধোয়া দিলে কিন্তু তোমাদের ক্যামেরার সামনে একদম ঘোলা পাকিয়ে যাবে বলে অল্প একটু করে আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে ধুনোর মানে ধোঁয়াটা, এটাও কিন্তু পুরো ঘরে তোমরা মানে সমস্ত ঘরে তোমাদের যেখানে আছে তোমরা কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দেবে। আমি আর বড় করে দেখাচ্ছি না, ওপরে গিয়ে ভিডিও করতে অসুবিধা হচ্ছে বলে আমি কিন্তু অল্পের উপরে তোমাদেরকে প্রত্যেকটা ঘরে মানে নিচে দেখিয়ে দিয়ে বুঝিয়ে দিলাম আর কি। আর দেখো ততক্ষণে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। এই যে তিনটে লবঙ্গ দিয়েছিলাম সেই লবঙ্গ এরকম ছোট্ট একটা টিফিন বক্সের মধ্যে বন্ধুরা, এটা কিন্তু খুব ভালো একটা রেমেডি। এই যে ছাই মতো যে হয়েছে এটাকে কিন্তু আমি দেখো ডাস্ট করে একটা টিফিন বক্সে রেখে দিচ্ছি বন্ধুরা। এইটার কিন্তু ভীষণ ভালো, এটা যদি ধরো তুমি মানে ব্যবহার করো তাহলে যে তোমারকে যে হিংসে করে বা তোমার শত্রুপক্ষও কিন্তু এর প্রভাবে তোমার থেকে দূরে থাকবে, মানে তোমার বিপদ আপদ কেউ কিন্তু সহসা ঘটাতে পারবে না।
কর্পূর আর লংয়ের যে ছাইটা, সেই ছাইটা দেখতে পেয়েছো? আমি কি করব এবার কিন্তু এই আঙুলটা দিয়েই নেব। সবসময় এই আঙুলটাই না ব্যবহার করা যায়, শুভ এই আঙুলটাকে বলে। তো এই আঙুলটা দিয়ে এরকম নেব, নিয়ে তো এরকম করে একটা টিকা দিয়ে নেবে, বা এর থেকে একটু হালকা করেও দিতে পারো যখন কোনো শুভ কাজে যাবে বা কোনো কিছু পরীক্ষা এক্সাম এই ধরনের কিছু হবে, মনে হবে যেন মনটা খচখচ করছে, শুভ এই টিকাটা লাগিয়ে যাবে, দেখবে মানে ফল পাবেই, মানে নেগেটিভ কিছু তোমার মনে থাকবে না, নেগেটিভটা তোমার ভেতর থেকে কিন্তু উড়ে যাবে।
বন্ধুরা, মা লক্ষ্মীর কাছে যে দিয়েছিলাম লাল শাড়ুটা, সেই শাড়ুটা কিন্তু এখন আমি তুলে নিচ্ছি। তোমরা কিন্তু পরের দিন সকালবেলা তুলে নিও। নিয়ে এটাকে খুব যত্ন করে একটা যে তোমরা ব্যবহার করো মানি পার্স, সেই মানি পার্সের এমন একটা জায়গায় রাখবে, খুব গোপন জায়গায়, মানে যাতে পড়ে না যায়। আর আমি কিন্তু এর মধ্যে কোনো রকম যে চাল বা কড়ি কিচ্ছু দিইনি, কারণ সেটা ক্যারি করতে খুবই অসুবিধা। শুধুমাত্র লাল কাপড়ের টুকরো হলেও কিন্তু মা লক্ষ্মী এর ওপরে কৃপা করবে। আর এটা যদি খুব ভালোভাবে রাখো না তোমার মানি পার্সে, তোমার যে আর্থিক সংকট সেটা কিন্তু কিছুটা হলেও আস্তে আস্তে কম হবে। তো সে কারণে এটাকে খুব সেফলি এবং খুব ভালোভাবে কিন্তু এটাকে রেখে দেবে।
আর একটা বন্ধুরা টিপস, এই টিপসটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করো। এই যে মানি পার্সে আমরা টাকা রাখি, যে টাকাগুলো দেখো সবসময় আমরা হিজিবিজি করে কিন্তু রাখি, রাখবে না, সাজিয়ে প্রপার রাখারই কিন্তু টাকাগুলোকে চেষ্টা করবে। আর এই টাকা যখন আমরা বার করব মানি পার্স থেকে, তখন সবসময় মনে রাখতে হবে টাকা যেন কোনো সময়, মানে ধরো এটা মাটি, এটা তো মাটি নয়, আমি ধরে রাখছি মাটি, মাটির মতো যেন টাকাগুলো এইরকমভাবে না থাকে, সবসময় মনে রাখতে হবে। তাহলে কিন্তু মা লক্ষ্মী চঞ্চলা মা কিন্তু আমার ঘর ছেড়ে চলে যাবে। তাই সবসময় চেষ্টা করবে মাটিতে না রেখে কোনো কিছুর ওপরে, এরকম জায়গা হোক বা এরকম জায়গা হোক, কিছুর ওপরে তোমার রাখার, মাটিতে কিন্তু ভুলেও রাখবে না কেউ। আর সবসময় মানি পার্সে সাজিয়ে টাকা রাখার কিন্তু চেষ্টা করবে।
আর একটা গুরুত্বপূর্ণ টিপস হলো বন্ধুরা, এই যে ঝাড়ু, এই ঝাড়ুকে না আমরা বেশিরভাগ বাড়িতে আমি দেখেছি যে এরকম করে কোনো একটা কোণার মধ্যে রেখে দেয়। ঝাড়ুকে না এইভাবে কখনো রাখবে না, ঝাড়ুকে কিন্তু সব সময় এমন একটা জায়গাতে রাখবে এবং শুইয়ে রাখবে, ঝাড়ু কিন্তু যেন অলক্ষ্যে থাকে, মানে চোখের অলক্ষ্যে যাকে বলে, দেখা না যায়। আর ঝাড়ুর ওপরে কখনো কোনো কিছু কিন্তু চাপিয়ে রাখবে না, একদম সিঙ্গেল ঝাড়ুটাকে দেখো ঠিক এমন চোখের অলক্ষ্যে রাখবে, আর যেন দরজা দিয়ে ঢুকতেই যেন চোখে না পড়ে ঝাড়ু কোনো মতেই। তারপর দেখো আর একটা টিপস, বাথরুমে যে আমরা বালতি ইউজ করি, আমরা কিন্তু বালতিকে কখনো খালি রাখবো না। যদি খালি বালতি রাখতে হয় তাহলে কিন্তু উল্টে রেখে দেবে, আর না হলে অল্প করে হলেও কিন্তু জল রেখে দেবে বালতির মধ্যে, পুরোটা না ভরা হলেও। আর এই মগটাকে না সব সময় চেষ্টা করবে, যদি হ্যান্ডেল দেওয়া থাকবে মগ, তখন এই হ্যান্ডেলটাকে এই বালতির মধ্যে এইভাবে আটকে রাখবে। বালতির মধ্যে চুবিয়ে রাখলে কিন্তু এই যে মগটা জল পড়ে পড়ে দেখবে একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে নোংরা হয়ে থাকে, আর এর ফলে কিন্তু পরিষ্কারও থাকবে এভাবে রাখলে।
দেখো শাড়ি পরে পুরো হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি, তেল চুপচুপে হয়ে গেছে চুল ঘেমে ঘেমে। শাড়ি পরে মানে করার চেষ্টা করলাম, যেহেতু ঠাকুরের কিছু শেয়ার করছি সেই কারণে। কিন্তু জানো তো একজনও কমেন্টস করেছিল আমাকে যে ঠাকুরের কিছু যখন ছাড়ছেন তাহলে কিন্তু শাড়ি পরেই সেটা দেখালে আমাদের দেখতে বেশি ভালো লাগে। তো আমি চেষ্টা করেছি, গরম বেশ ভালোই লাগছে, এমনি কিন্তু খুব একটা গরম নেই, শাড়ি পরাতে যেন আমার গরম লাগছে বেশি। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার এই টোটকাগুলি? যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরাও প্রয়োগ করো। শনি মঙ্গলবার দেখে দিনের বেলাটা দেখালাম, আর রাতের বেলাটা মোটামুটি তোমাদেরকে দেখিয়েছি আমি আগে, তাও দু একটা দেখাইনি। যাই হোক, তোমরা যদি মানে ভালোবাসো, পছন্দ করো, তাহলে আমাকে কমেন্টসে জানিও, আমি আস্তে আস্তে তোমাদের সাথে সবগুলোই শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।